Hello guys, welcome to the new first blog. আমি আশিক আপনাদের সাথে আছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আমাদের মাঠে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল দুদিন আগে। তো আমি আপনাদের কাজের ব্যস্ততা ভিডিওটি দিতে পারিনি। তো সো গাইজ, আজকে দ্বিতীয় দিনের পার্ট। তো দেখতে পাচ্ছেন আমি মাঠ বরাবরই চলে এসেছি। ইতিমধ্যে ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দুটি ঘোড়া ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা খুব সুন্দরভাবে চলছে। এদিকে দেখা যাচ্ছে দ্বিতীয় পাক রাউন্ডে শেষ। তো ঘোড়া তো যে এক রাউন্ড শেষ হয়ে গেল, দুটি ঘোড়ার প্রতিযোগিতা অংশগ্রহণ করা, সেই দুটি ঘোড়া অংশগ্রহণ প্রায় শেষ। আবার দেখা যাক দুটি ঘোড়া অংশগ্রহণ করেছে। সে অংশগ্রহণকারী ঘোড়া আমাদের সামনে দিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খেলা করছে ঘোড়াগুলো। তো একইভাবে ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য অনেক দর্শক এসেছে। আমাদের সারা মাঠ বোঝাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা মাঠ বোঝাই লোক। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে পরবর্তী ভিডিওটি আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারি আপনাদের মাঝে। তো আমার চারিদিকে দেখেন অসংখ্য লোক। তো সো গাইজ, আপনারা যারা এই মুহূর্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলেন। তো দ্বিতীয় রাউন্ডে ঘোড়াটি ছয় ছয় একদম ছোঁয়াছুঁয়িভাবে যাচ্ছে। ঘোড়াটি তো ঘোড়া নয়, ঘোড়া আরও কিছু। তারপরেও দেখা হবে মেলার মাঠে অনেক কিছু। কথা বলতে কথা আসে, ঘোড়াটি পিছনের ঘোড়াটি আগে চলে গেল, তো সামনে এদিকে যাচ্ছে ঘোড়াটি বোধহয় ফার্স্ট হয়ে যাবে। তো এদিকে দেখা যাক মেলাটি কি হয়। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়দৌড় প্রতিযোগিতায় আবারও সেই আর একটি নতুন তিনটি ঘোড়াকে মাঠে ছাড়া হয়েছে। তারা এদের মধ্যে দেখা যাচ্ছে তিনটি ঘোড়া সমান তালে চলছে, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। তো এদিকে ঘোড়া দুটি বেরিয়ে হয়ে এসেছে। এর মধ্যে দেখে স্বপ্নের রাজকুমার ঘোড়াটি অনেক দ্রুত চলছে। তো সো গাইজ, আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা প্রতি বছর রমজান মাসের ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে, রমজান ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে হয় আমাদের চাটমোহর থানা ধানকুড়িয়া দক্ষিণপাড়া নিমাইচড়া ইউনিয়ন পরিষদ সম্পর্কিত সকল লোকের এই মেলাটিতে আকর্ষণ রয়েছে। তো আমাদের এই মেলাটিতে প্রায় 7 থেকে 10 গ্রামের লোক এখানে আসে। তো মেলাটি দুর্দান্ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই হ্যালো গাইজ, আপনার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের ড্রোন দ্বারা আপনি ভিডিও করে দেখাতে পারে। অবশ্যই আমি যেন সফল হতে পারি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, দেখা।